এই যে বন্ধুরা, আমি চলে আসছি দক্ষিণ দলুয়ার পালপাড়ায়। আর এখানে দেখতে পাচ্ছেন হরিবাসর, আর সাথে এটা হচ্ছে পালপাড়া, মানে ওনারা আর কি এইসব জিনিস তৈরি করে আর কি, মাটির জিনিসপত্র সব রকমের। দেখেন কত রকমের জিনিস তৈরি করে রাখছে। এই যে কাকু বানাচ্ছে, এই দেখেন কাকু, এগুলা কি? এগুলা
এগুলা বলে পিসনি, মানে মরিচ, মরিচ বাটা কয়, কেউ মরিচ ভর্তা করে, আর বিভিন্ন
মরিচ বাটা, মরিচ ভর্তা করা আর কি। এগুলোর দাম কত করে?
30, 40, 20, ঠিক আছে।
বিভিন্ন প্রকার ডিজাইন আর কি। এই যে দেখছেন। আর এগুলো হচ্ছে মাটির প্রদীপ না?
হ্যাঁ, এগুলো হলো প্রদীপ।
মাটির প্রদীপ, এগুলো দিয়ে আমরা সন্ধ্যাবাতি হয় আর কি। আর এইখানটে যেগুলো দেখতে পাচ্ছেন ওই যে ধুনুচি, ওটার নাম ধুনুচি।
হ্যাঁ, গোপাল
হ্যাঁ। আর এইদিকে দেখেন সব শুকাই দিতেছে আর কি। মাটির ব্যাংক, হ্যাঁ
হচ্ছে ব্যাং
হ্যাঁ, এই যে টাকা রাখার ব্যাংক, কত সুন্দর না?
টাকা পয়সা।
এত নিখুঁত ভাবে তৈরি করে, দেখছেন। এটা একটা নিয়ে যেতে হবে মাটির ব্যাংক অন্যদিন। আর এগুলো হচ্ছে ছোট। আর এই যে সেই ধুনুচিগুলো খুব সুন্দর। আর এগুলা যে আবার কি এটা, সবগুলোই শুকাই দিতেছে এখানে। আর দেখতে পাচ্ছেন ওগুলোকে রং করা আর কি, এগুলোকে রং করে দিচ্ছে মাটি দিয়ে, কত সুন্দর লাগতেছে। আর এগুলাকে রং করা হয় নাই, মাটির কলস। এই জায়গাগুলোতে সম্পূর্ণ জায়গা শুধু এগুলাই তৈরি হচ্ছে আর কি। এই যে কাকু এখানে রং করতেছে। আর ওইটার নাম কি কাকু যেটা?
এটা কয় ঢাকনি, এই যে চিতুয়া যে উঠায়, চিতুয়া ওঠায় ঢাকনি, পিঠাতে এই যে ঢাকনি এটা।
হ্যাঁ, চিতুয়া, পিঠা তৈরি করার জন্য ঢাকনিটা। আর ওই যে ইয়াটা, পিঠা যে তৈরি করবে ওইটা ইয়াটা,
ওইটার ওই যে ওগুলা যে দিলাম, ওগুলার মধ্যে পিঠা, ওইটা যে পিঠা বানাবে।
ও ওগুলাতেই যাবে না? হ্যাঁ, এটা এটা আপনি খুবই সুন্দর।
এটা ঢাকা যাওয়া লাগবে। আর এটা হচ্ছে যে ঘট, বিয়ে বাড়ি ঘট।
বিয়ে বাড়ির ঘট, আমাদের হিন্দুদের বিয়েতে যখন ঘট লাগে এই ঘট লাগবেই একবারে।
হ্যাঁ, এই ঘট লাগবে, এই ঘরটা একটা বিয়েতে 6টা ঘট লাগে ইলা, ধূপকাঠি একটা, তারপর একখানে একগুলো বড় ঘট থাকে, ওটা দুইটা লাগে।
কতগুলো ঘট লাগে কাকু বিয়েতে? হ্যাঁ, ধূপকাঠি একটা। হ্যাঁ, হুম। তাহলে সব রকমের জিনিসই তৈরি করেন না?
হ্যাঁ, এখানে সব রকমই হয়।
আর হচ্ছে ওই যে ওগুলো কি রুটি, রুটি ভাজা,
ওই যে রুটি ভাজা খোলা বলে, কেউ তাওয়া বলে।
হ্যাঁ রুটি ভাজা তাওয়া আমরা এটাকে বলি। তো এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, একটা কান, মানে
আর এগুলো হচ্ছে ওই একটাই কান, এখন একটা কান হইল।
আগে দুইটা করে ছিল না, এই পাশেও ছিল একটা।
আগে ছিল দুইটা, এখন আর কান একটাই করা হয়।
হুম।
একটা করলে ওটা দুইটা করলে।
আর কাকু কলস, কলস তৈরি করেন না, এই যে মাটির কালো?
কলস তৈরি করা হয়, তবে এখন তৈরি করা বন্ধ আছে।
হুম
এই যে এখন তৈরি হবে নতুন করে।
হুম। আচ্ছা, আমরা দেখি ওইখানটি আমাদের কাকিমা কি তৈরি করতেছে। এই গ্রামটাতে আসলে অনেক ভালো লাগবে। এই যে এখানে মাটির সব কিছু এই মাটি দিয়েই তৈরি হচ্ছে। কাকিমা কি তৈরি করতেছেন?
বাটি বানাই
একটু বসি। হ্যাঁ,
বসে
এটাতে এটার নাম কি?
এলে যে দইয়ের বাটি, দই ভরায় গোয়ালেরা।
দইয়ের বাটি।
হ্যাঁ, গোয়ালেরা দই ভরায়।
হ্যাঁ।
ওই যে,
হুম। এখানকার যে জিনিসগুলা তৈরি করেন সবগুলাই হাতে তৈরি না?
হ্যাঁ হাতে,
ওই যে চাক না কি জানি বলে ওইটা নাই?
হ্যাঁ আছে, ওরা তো এখন হ্যাঁ বানায় না, বেটা ছেলেরা বানায় হঠাৎ মঠাৎ।
চাক দিয়ে বানান না? না। হুম। একটা নতুন করে একটা বানান দেখি কেমন, একদম নতুন। দইয়ের কি?
হ্যাঁ, দইয়ের বাটি, দই হাফ কেজি দই বাঁচায় না গোয়ালেরা, সে দইয়ের বাটি, দই ভর্তি হবে, পোড়া হবে, গোয়ালেরা নেবে, দই ভরাবে।
হ্যাঁ। হুম। ও। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের এই গ্রামটা আমার পাশে আর কি, আমি আজকে বেড়াতে আসছি এই জায়গার মধ্যে। তো ইনারা আর কি কাজ কেবল শুরু করলো আর কি, এখন থেকে চলতে থাকবে এনাদের কাজ। সারা বছরই কাজ করেন না?
হ্যাঁ, সারা বছরই আমাদের এলে ব্যবসা, আমাদের
সারা বছরে। হ্যাঁ।
ঘরে বসে কাজ করা আমাদের। কান্দরত যায় সব যে ধান কাটা পাট কাটা, ওগুলো আমরা যাই না।
হুম
আমরা এলে মাটি, আজ মাটি উঠায় নেই মানুষের জমির থেকে,
হুম।
তো এই মাটিগুলো কি কিনে আনেন নাকি?
হ্যাঁ, মানুষের মাটি কিনে ছাড়া দেয়, কিনে একটু টলি দিয়ে আইনে নেওয়া হয়েছে।
ও হ্যাঁ,
এলে এখন কাজ করবি, আবার এইবার আবার মানুষের ধান কাটা হলে আবার উঠাবে কান্দর থেকে, আবার নিয়ে আসবে তো।
হুম। ওইখানে মানে একটা নদী আছে না?
হ্যাঁ, ওই নদী আছে।
নদী থেকে নিয়ে আসেন?
নদীত নয়, মানুষের আবাদে জমি নয়, নদীত নাই।
আবাদি জমি থেকে। আচ্ছা।
এটা পূর্ণভবা নদী বলে।
ও, তো কাকিমার জন্য সবাই একটু ভিডিওটাকে শেয়ার করে দিও, সুন্দর সুন্দর জিনিস তৈরি করতেছে।
হয়েছে।
আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো বন্ধুরা। অনেক রকমের জিনিস দেখাবো, আমাদের অঞ্চলে অনেক রকমের জিনিস পাওয়া যায়, মানে আমাদের গ্রামে ভালো ভালো জিনিস তৈরি হয় আর কি।
হ্যাঁ।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।